বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে চার হাজার দুইশো কনস্টেবল শূন্য পদের বিপরীতে বিশাল নিয়োগ প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। এই নিয়োগের লক্ষ্যে প্রতিটি জেলা থেকে শূন্য পদ প্রকাশ করা হয়েছে। কনস্টেবল দুই হাজার চব্বিশে ঢাকা জেলার শূন্য পদ রয়েছে তিনশো একান্ন, গাজীপুরে নিরানব্বই, মানিকগঞ্জ একচল্লিশ, মুন্সিগঞ্জ বিয়াল্লিশ, নারায়ণগঞ্জ ছিয়াশি, নরসিংদী পঁয়ষট্টি, ফরিদপুর ছাপ্পান্ন, গোপালগঞ্জ চৌত্রিশ, মাদারীপুর চৌত্রিশ, রাজবাড়ী একত্রিশ, শরীয়তপুর চৌত্রিশ, কিশোরগঞ্জ পঁচাশি, টাঙ্গাইল একশো পাঁচ, ময়মনসিংহ একশো উনপঞ্চাশ, জামালপুর সাতষট্টি, নেত্রকোনা পঁয়ষট্টি, শেরপুর উনচল্লিশ, চট্টগ্রাম দুইশো বাইশ, বান্দরবন এগারো, কক্সবাজার সাতষট্টি, ব্রাহ্মণবাড়িয়া তিরাশি, চাঁদপুর একাত্তর, কুমিল্লা একশো সাতান্ন, খাগড়াছড়ি আঠারো, ফেনী বিয়াল্লিশ, লক্ষ্মীপুর পঞ্চাশ, নোয়াখালী একানব্বই, রাঙ্গামাটি সতেরো, রাজশাহী রাজশাহী ছিয়াত্তর, জয়পুরহাট ছাব্বিশ, পাবনা তিয়াত্তর, সিরাজগঞ্জ নব্বই, নওগাঁ ছিয়াত্তর, নাটোর পঞ্চাশ, চাঁপাইনবাবগঞ্জ আটচল্লিশ, বগুড়া নিরানব্বই, রংপুর চুরাশি, দিনাজপুর সাতাশি, গাইবান্ধা ঊনসত্তর, কুড়িগ্রাম ষাট, লালমনিরহাট ছত্রিশ, নীলফামারী তিপ্পান্ন, পঞ্চগড় উনত্রিশ, ঠাকুরগাঁও একচল্লিশ, খুলনা আটষট্টি, যশোর একাশি, ঝিনাইদহ বাহান্ন, মাগুরা সাতাশ, নড়াইল একুশ, বাগেরহাট তেতাল্লিশ, সাতক্ষীরা আটান্ন, চুয়াডাঙ্গা তেত্রিশ, কুষ্টিয়া সাতান্ন, মেহেরপুর উনিশ, বরিশাল আটষট্টি, ভোলা বাহান্ন, ঝালকাঠি বিশ, পিরোজপুর বত্রিশ, বরগুনা ছাব্বিশ, পটুয়াখালী পঁয়তাল্লিশ, সিলেট একশো, মৌলভীবাজার ছাপ্পান্ন, সুনামগঞ্জ বাহাত্তর, হবিগঞ্জ একষট্টি। মোট চার হাজার দুইশো জনের শূন্য পদ দিয়েছে বাংলাদেশ পুলিশ। এটি খুবই দ্রুত কার্যকর হবে।